নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ মন্ত্র প্রয়োগ পর্ব। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি বিষয় নিয়ে, যা হলো যে অনেক মানুষই বর্তমান দিনে ব্যবসা করেন, কিন্তু ব্যবসা সবার পক্ষে সব ব্যবসা চলেও না। আবার কিছু কিছু মানুষ যা ব্যবসা করেনি না কেন তা তার সাথে স্যুট করে যায়। আমরা এইসব জিনিসগুলো প্রত্যেক দিনই দেখি এবং সেই জিনিসগুলো নিয়ে আমরা এতটা মাথা ঘামাই না। এর কারণ কি? এর কারণ কিছু কিছু মানুষের পূর্বজ ঋণ। যদি আপনার পূর্বজরা ঋণ করে গেছেন, সেই ঋণ এখনো শোধ হয়নি, তাহলে কিন্তু আপনার দোকান বা আপনি যে কোনো ব্যবসায় করুন না কেন আপনাকে মুখ থুবড়ে পড়তে হবে, আপনার ব্যবসা চলবে না। এবং কিছু হয় যে আপনার জন্মকুণ্ডলীতে যদি কোনো বুধ গ্রহের প্রভাব থাকে, অর্থাৎ বুধ গ্রহ যদি আপনার নিচ হয়, তাহলে অতি অবশ্যই আপনার ব্যবসা চলবে না। তৃতীয় হচ্ছে বাস্তুদোষ বা ভূমিদোষ। যদি ওই জায়গায় বাস্তুদোষ বা ভূমিদোষ থাকে তাহলে কিন্তু ওই ব্যবসা চলবে না। দর্শকগণ, আমরা অনেক মানুষই চেষ্টা করি যে যে কোনোভাবে রোজগার করতে, কিন্তু সবার পক্ষে তা সম্ভব হয় না এবং অনেকেই চেষ্টা করতে গিয়েও বিফল হয়ে তারা বিভিন্ন রকমের পথ বেছে নিয়েছেন। দর্শকগণ, অনেক ব্যবসায়ী মানুষের রিকোয়েস্টে আজ একটি আমি ব্যবসা, অর্থাৎ যারা ব্যবসা করছেন সেই ব্যবসা চলছে না, আপনার দোকানে জিনিস আছে তবুও আপনার কাছে কোনো খরিদ্দার আসছে না, অথচ পাশের দোকানে লোকের জমায়েত লেগে আছে, এরকম অবস্থায় আপনারা কি করবেন? দর্শকগণ, জীবনে যে কোনো সমস্যায় আসুক না কেন তার একটা কোনো না কোনো কাট আছেই, অর্থাৎ সেই সমস্যার সমাধান অবশ্যই আছে। তবে সেটা জটিলও হতে পারে, আবার সহজও হতে পারে। কারণ এই দুনিয়ায় সব জিনিস অত সহজেই পাওয়া যায় না, এর জন্য কিছু কষ্টও করতে হয় এবং এর জন্য কিছু পূজা পাঠও করতে হয়। দর্শকগণ, জীবনে মানুষের একটাই লক্ষ্য যে ভগবত কৃপায় থেকে সৎ রাস্তায় চলে যদি কিছু উপার্জন করেন, সেই পয়সা অতি অবশ্যই স্থায়ী হয়। কিন্তু অন্যদিকে উল্টোটা যদি করেন তাহলে কিন্তু সেই পয়সা স্থায়ী হয় না।
পয়সা টাকা ইত্যাদি আসতেও যতক্ষণ সময় লাগে, যেতে আবার কম সময় লাগে। দর্শকগণ, এই কথাটা মনে রাখবেন, যদি ভগবত কৃপা না হয় তাহলে অতি অবশ্যই অর্থাগম হবেও না, অর্থাগম হলেও সা স্থিরতা পাবে না, অর্থাৎ সেই অর্থ আপনার কাছে থাকবে না। হয়তো দু ঘন্টা চার ঘন্টা কি দুদিন কিংবা চার দিন থাকলো, পাঁচ মা দিন কিন্তু ওই অর্থ আপনার কাছ থেকে চলে যাবেই, যে কোনোভাবেই হোক। তার রাস্তা অনেক রকমের আছে। তো দর্শকগণ, এই রকম অবস্থাতে যদি আপনারা আপনাদের ব্যবসা চলছে না, একদম আপনি নাজেহাল হয়ে আছেন, যে কোনো ব্যবসাতে হাত দিচ্ছেন সেটা আপনার চলছেই না এবং আপনার ব্যবসা ছাড়া কোনো উপায় নেই, এ মতো অবস্থাতে আপনারা একটি প্রয়োগ করে দেখবেন, যা হলো দক্ষিণ ভৈরবের প্রয়োগ। বাবা দক্ষিণ ভৈরব হলেন এইসব জিনিসকে দূর করার, অর্থাৎ যে কোনো বাধা মুক্তি ঘটানোর এক অত্যন্ত প্রভাবশালী এবং সবচাইতে কম সময়ে প্রভাব দেখানেওয়ালি দেবতা। দক্ষিণ ভৈরবের অধিক শক্তি এবং কার্যক্ষমতা আপনাকে চিন্তিত করে দেবে, কারণ এই মন্ত্র আপনি যখনই তিন দিন জপ করবেন, তারপরের দিন থেকে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার যে দোকানে একটাও কাস্টমার আসতো না, সেই দোকানে কাস্টমার আসতে শুরু করেছে। আপনার যে ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার মুখে ছিল, সেই ব্যবসা কিন্তু এখন রানিং চলছে। তো এই হলো বাবা দক্ষিণ ভৈরবের প্রয়োগ। দক্ষিণ ভৈরবের প্রয়োগের জন্য আপনাদের বিশেষ কিছু করতে হবে না। আপনারা একটি বাবা ভৈরবের ফটো বাজার থেকে কিনে এনে শনিবার দিন এটিকে দক্ষিণ দিকে মুখ করে বসাবেন এবং বাবা ভৈরবের যে মন্ত্র আজ আমি ডেসক্রিপশন বক্সে দেব এবং এখন বলে দিচ্ছি, এবং মন্ত্রটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই মন্ত্রটি আপনারা জপ করবেন। বাবা ভৈরবকে, বাবা দক্ষিণ ভৈরবকে আপনারা লাল রঙের ফুল দিয়ে পুজো করবেন, মিষ্টান্ন ভোগ লাগাবেন, একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। সবগুলো কিন্তু দক্ষিণ দিকে মুখ করেই হবে। আপনিও দক্ষিণ দিকে মুখ করে বসবেন এবং বাবা দক্ষিণ ভৈরবের এই মন্ত্র জপ করবেন। আপনারা করে দেখুন, জীবনে যত ব্যবসা বাণিজ্যে লস গেছে তার রিটার্ন আসবেই, আসবেই এবং আসবেই। আপনার জীবনে যে কষ্ট আপনি ভোগ করেছেন সে কষ্ট আপনাকে দুবার ভোগ করতে হবে না। তাই বাবা দক্ষিণ ভৈরবের এই মন্ত্রটি আপনারা ভালো করে শুনবেন এবং এই মন্ত্রটি আপনারা ডেসক্রিপশন বক্স থেকে লিখে নেবেন।
এবং যেভাবে পুজোর মন্ত্রটি, পুজোর প্রয়োগটি আমি বললাম বাবা ভৈরবের, ওইভাবে প্রয়োগ বা পুজো আপনারা আপনাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে করতে পারেন কিংবা বাড়িতেও করতে পারেন, সেটা আপনার নিজের বিষয়। কিন্তু আমি আজ এই যে মন্ত্রটি বলছি, এই মন্ত্রটি ভালো করে ধ্যান রাখবেন। মন্ত্রটি হলো ওম দক্ষিণ ভৈরবায় ভূত প্রেত বন্ধ তন্ত্রবন্ধ নিগ্রহণী সর্বশত্রু সংহারিণী কার্যসিদ্ধ কুরু কুরু স্বাহা। আর একবার বলে দিচ্ছি, ওম দক্ষিণ ভৈরবায় ভূত প্রেত বন্ধ তন্ত্রবন্ধ নিগ্রহণী সর্বশত্রু সংহারিণী কার্যসিদ্ধ কুরু কুরু স্বাহা। এই মন্ত্র হলো দক্ষিণ ভৈরবের মন্ত্র। এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য আপনাদের দরকার আপনাদের দরকার লাল রঙের আবির, গোরোচন এবং ছাড় ছবিলা। এটি একটি দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়, ছাড় ছবিলা এবং কর্পূর কাচরি। এই জিনিসগুলোকে একত্র করে এই মন্ত্রটি ওই জিনিসগুলোর উপর একুশ বার পাঠ করে আপনারা আপনার দোকানে ছড়িয়ে দেবেন এবং পরের দিন সকালবেলা ওই জিনিসগুলোকে ঝাড়ু দিয়ে ঝাঁটিয়ে বার করে দেবেন এবং দেখবেন যে আপনার দোকানে কি ধরনের কাস্টমার আসে এবং সেই কাস্টমারকে আপনি সন্তুষ্ট অতি অবশ্যই করতে পারবেন। আপনার ব্যবসা দিন প্রতিদিন বৃদ্ধি পাবে। বাবা দক্ষিণ ভৈরবের আশীর্বাদ এতই ক্ষমতা সম্পন্ন যে আপনি প্রয়োগ না করলে বুঝতে পারবেন না। জীবনে কিছু করতে হলে সেটাকে অন গ্রাউন্ড ইমপ্লিমেন্ট করে দেখতে হয়। বাবা দক্ষিণ ভৈরবের এই প্রয়োগ যে কোনো বন্ধন কাটতে সাহায্য করে। যদি আপনার ব্যবসাতে কেউ বন্ধন দিয়ে রেখেছে, যদি আপনার বাড়িতে কেউ বন্ধন দিয়ে রেখেছে, এমতো অবস্থা বাবা দক্ষিণ ভৈরবের এই মন্ত্র এক অসীম কাজ করে। আপনারা করে দেখুন, জীবনে বুঝতে পারবেন যে হ্যাঁ, মন্ত্রের কি জোর বা বাবা দক্ষিণ ভৈরবের কৃপা যদি আপনার উপর হয়ে যায় তাহলে আপনি অবশ্যই এই জিনিসটাকে দেখতে পাবেন। বাবা দক্ষিণ ভৈরবকে আপনারা নিয়ত প্রণাম জানিয়ে এই প্রয়োগ শুরু করবেন এবং এটি শনিবার করবেন, অমাবস্যাতে করতে পারেন, দীপাবলি, হোলি ইত্যাদি যে কোনো সময় করতে পারেন। আপনারা করে যারা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন বা ব্যবসা করছেন, সেই ধরনের মানুষ যদি ব্যবসা থেকে বিমুখ হয়ে যাচ্ছেন বা ব্যবসা আপনার বন্ধ হয়ে যাচ্ছে, সেরকম অবস্থাতে এই প্রয়োগটি আপনার জন্য এক হাজার পার্সেন্ট কার্যদায়ী হবে, এটা আমি বলে দিলাম। যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ এর জন্য করতে পারেন। দর্শকগণ, আজ মা তারার নামে জয়ধ্বনি দিয়ে এই প্রয়োগ ভিডিওটি এইখানে শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয়।